দেখুন, আপনারা আপনাদের ফেসবুক পাসওয়ার্ডটি কীভাবে পরিবর্তন করবে এই ভিডিওতে আমি শেখাবো। চলুন, সর্বপ্রথমে আপনারা কী করবেন, ওপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন্স, সেই থ্রি লাইন্সের উপর ক্লিক করবেন। তো থ্রি লাইন্সে ক্লিক করার পরে একদম নিচে চলে যাবেন, যেখানে দেখতে পাবেন সেটিং এবং প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেটিংস অপশনটি আছে, সেটার উপরে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের যে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এটার উপর একবার ক্লিক করবেন। তো এরপরে আপনাদের এমন একটা ইন্টারফেস খুলবে, যেখানে দেখতে পাচ্ছেন একদম মাঝখানে দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এটার উপর আরেকবার ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনাদের এখানে দেখতে পারবেন উপরে লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড, আপনাদের চেঞ্জ পাসওয়ার্ডের উপর একবার ক্লিক করবেন। তো তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তারা অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে দেবেন এবং আমাদের এই ভিডিওটিকে একটা লাইক করবেন। তো চলেন, তারপরে যে প্রোফাইলে আপনারা পাসওয়ার্ড চেঞ্জ করবেন সেই প্রোফাইলের উপরে ক্লিক করুন। আমি ওপরের প্রোফাইলটির পাসওয়ার্ড চেঞ্জ করবো, তো ওপরের প্রোফাইলটির উপরে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কারেন্ট পাসওয়ার্ড, কারেন্ট পাসওয়ার্ড মানে আপনাদের বর্তমানে যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি দেবেন। এবং তারপরে দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড, নিউ পাসওয়ার্ডে কী করবেন, আপনারা যে নতুন করে যেই পাসওয়ার্ডটি দিতে চাইছেন, এখন পরিবর্তন করে যেই পাসওয়ার্ডটি দিতে চাইছেন নতুন পাসওয়ার্ড, সেটা একবার দেবেন। তারপরে retype new password, retype new পাসওয়ার্ডে যেই পাসওয়ার্ডটি নতুন করে দিলেন সেটাকে আরেকবার দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন সবার নিচে চেঞ্জ পাসওয়ার্ড, এই চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করলেই কিন্তু আপনাদের পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। তো এইভাবে আপনারা কিন্তু আপনাদের ফোনের ফেসবুক মানে আইডির পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।